মাঝের গ্রাম সুন্দরবনের বিপরীতে মঠবাড়িয়ার এক হৃদয়স্পর্শী দ্বীপের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। এই মাঝেরচর দ্বীপটির সকল ভৌগোলিক অবস্থান ও প্রাকৃতিক গ্রামটির ইতিহাস, জীবনযাত্রা ও সংস্কৃতি, পরিবেশগত চ্যালেঞ্জ ও সম্ভাবনা, উন্নয়ন, এগুলো সব কিছু আপনাদের সামনে তুলে ধরা হবে। তাই সকল সৌন্দর্য উপভোগ করার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো শুরু করা যাক ভিডিও। আমাদের কাঙ্ক্ষিত মাঝেরচর দ্বীপে পৌঁছানোর জন্য প্রথমেই আমরা শিয়ালকাঠি থেকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ভান্ডারিয়ায় নেমে আমরা আবারও মঠবাড়িয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে আমরা মঠবাড়িয়াও পৌঁছে গেলাম। আমরা শিয়ালকাঠি থেকে রওনা দিয়েছিলাম প্রায় 9:30, এখন প্রায় 1টা বেজে গেছে। তাই আমরা এখন নাস্তা করে নেব। খাওয়া দাওয়া শেষে আমরা মঠবাড়িয়া থেকে আবারও তুষখালীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তার কিছুক্ষণ পর আমরা সোজা তুষখালী চলে আসলাম। তুষখালী থেকে নৌকা নিয়ে আমাদের সোজা মাঝেরচর দ্বীপে পৌঁছাতে হবে।
তাই কিছুক্ষণ নৌকার জন্য অপেক্ষা করতে লাগলাম।
তাই কিছুক্ষণ অপেক্ষা করার পর ঘাটে নৌকা আসার সাথে সাথে আমরা রওনা দিয়ে দিলাম মাঝেরচর দ্বীপে পৌঁছানোর জন্য। প্রায় 15 থেকে 20 মিনিট আমরা নৌকায় চলার পর আমরা সোজা পৌঁছে গেলাম মাঝেরচর দ্বীপে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে যেন এক অন্যরকম স্বপ্নরাজ্য, যেখানে নদী নালা আর সাগরের খেলা চোখ জুড়ালে সৌন্দর্য সৃষ্টি করে। মঠবাড়িয়ার তুষখালী ইউনিয়নের মাঝের গ্রাম নামের একটি ছোট্ট দ্বীপ, যা সুন্দরবনের ঠিক বিপরীত পারে অবস্থিত। এখানকার জীবন প্রাকৃতিক আর ইতিহাসের এক একটি গল্পের মতো বয়ে যায় নদীর জলে। এবার আসি ভৌগোলিক অবস্থান ও প্রকৃতি নিয়ে। মাঝের গ্রাম বলেশ্বর নদীর পূর্ব পারে অবস্থিত একটি ছোট দ্বীপগ্রাম। চারদিকে পানির ঘেরা এই গ্রামের জীবনে কাটে নদীর ছোঁয়ায়। এই মাঝেরচর গ্রাম দ্বীপের পশ্চিমে বিশাল সুন্দরবন বনাঞ্চল, আর পূর্বে রয়েছে বয়ে চলা নদী। নদীর ঢেউ আর পাখির কূজন মিলে যেন এই গ্রামকে এক অন্যরকম রূপ দিয়েছে।
এখানে প্রচুর পরিমাণের বাতাস, যার কারণে অনেক ঢেউয়ের সৃষ্টি হয়েছে। সাথে সাথে আকাশের মেঘ অনেক কালো হয়ে গিয়েছে, তাই দেখতে খুব সুন্দর লাগতেছে। প্রায় 200 বছর আগেও এই জায়গাটি ছিল নদীর চর ও বনভূমি। ধীরে ধীরে নদীর পলি জমে নূতন ভূমি গড়ে উঠতে থাকে। জেলেরা মাছ ধরতে আসতে থাকেন, তারপর আসে কৃষকেরা, কৃষকেরা এসে বসতি গড়ে। মাঝের গ্রামের মানুষ প্রধানত কৃষক ও জেলে। নদী, মাছ আর চাষাবাদ তাদের মুখ্য জীবিকার উৎস। গ্রামের শিক্ষার ব্যবস্থা উন্নয়নশীল হলেও এখানে অনেকেই শিশুদের পড়াশোনার জন্য পাশের বড় গ্রামের স্কুলে যাওয়া হয়। সরকারি ও বেসরকারি উদ্যোগে নদীপথ উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্যসেবার উন্নতি আনা হচ্ছে। এছাড়া স্থানীয় পর্যটন ও পরিবেশ সংরক্ষণের কাজ চলছে। মাঝের গ্রাম একদিন হবে সুন্দরবনের সঙ্গে ঘনিষ্ঠ সংযুক্ত একটি সুস্থ ও সমৃদ্ধ গ্রাম। এই গ্রামের লোকজন খুব সহজ সরল এবং সুন্দর মনের মানুষ। তারা আমাদেরকে পুরো গ্রামটি ঘুরিয়ে দেখিয়েছে। মাঝের গ্রাম জল, জঙ্গল আর যন্ত্রণার মাঝে টিকে থাকা এক আশ্চর্য দ্বীপ জীবন। মাঝের গ্রামের নারীরা কেবল গৃহস্থলী নয়, অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারা মাছ শুকানো, ঝালমুড়ি বা পাটের পণ্য তৈরি করে বাড়তি আয় করেন। দুর্যোগের সময় তারা শিশু ও বয়স্কদের রক্ষা করতে যে ভূমিকা পালন করেন তা সত্যিই প্রশংসনীয়। এখানকার শিশুরা কচি বয়সেই নদীর স্রোত, বন ও প্রকৃতির কঠিন বাস্তবতা চিনে ফেলে। তারা যখন ভাটার সময় কাঁকড়া ধরতে যায় কিংবা স্কুল শেষে নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখে, তখন তাদের চোখে দেখা যায় অন্যরকম এক জীবনবোধ, যা শহরের শিশুরা কল্পনাও করতে পারে না। এই গ্রামের মানুষজন খুবই পরিশ্রমী। তারা মাছ ধরে, ধান চাষ করে আর ছোট ছোট কাজ করে চলাফেরা করে। এখানে অনেক ছেলে মেয়ে এখনও বড় স্কুলে যেতে পারে না, তাদের স্কুলে যেতে নদী পার হতে হয়।
মাঝেরচর গ্রামবাসীদের দৈনিক খাদ্য তালিকায় আছে পাঙ্গাস, ট্যাংরা, চিংড়ি কিংবা সাদা মাছের ঝোল। বর্ষাকালে চিরা, পেঁয়াজ, মরিচ আর শীতকালে খেজুরের রস দিয়ে পিঠাপুলি এখানকার চির সংস্কৃতির অংশ। এমনকি কিছু নির্দিষ্ট মৌসুমে বন থেকে আনা মধু দিয়েও বিশেষ রান্না হয়। গ্রামের প্রবীণরা বলেন, একসময় নাকি সুন্দরবন থেকে বনবিবির কৃপায় এই জায়গায় বসতি গড়ে। অনেকেই এখানে বনবিবি পূজা করে থাকেন। অমাবস্যা রাতে নদীর ধার দিয়ে কেউ হাঁটতে সাহস পায় না, কারণ তখন পানবুড়ি বা জলের আত্মার গল্প চারদিকে শোনা যায়। জানি না কতটুকু সত্য, ওই গ্রামের লোক কথা, তাই এইগুলো বললাম। মাঝের গ্রামের যুব সমাজ বর্তমান প্রজন্ম আগের মতো শুধু কৃষি কাজ বা মাছ ধরায় সীমাবদ্ধ নয়, তারা প্রযুক্তি ব্যবহার করে শহরে যোগাযোগ রাখে। কেউ কেউ ইউটিউবে গ্রামের গল্প তুলে ধরেছে, আবার কেউ স্থানীয় ই-কমার্সে হস্তশিল্প বিক্রি করা শুরু করেছে। বর্তমানে এখানে বৃষ্টি হয়, খুব কাদা হয়ে গেছে, যার কারণে গ্রামটি ঘুরতে আমাদের ভোগান্তি পোহাতে হচ্ছে। তারপরেও আমাদের সঙ্গে একটি মুরব্বী ছিল যে কিনা আমাদের পুরো গ্রামটি ঘুরিয়ে দেখিয়েছে এবং শেষ পর্যন্ত রাস্তাঘাট সবকিছু আমাদের চিনিয়ে চিনিয়ে নিয়ে গিয়েছে এবং আমাদের বিদায় দিয়ে সে বাড়ি ফিরে গিয়েছে। আমরা বর্তমানে মাঝের গ্রাম দ্বীপের ভিতরে আছি, যার চারপাশে সমুদ্রে ঘেরা। ভিডিওতে সৌন্দর্য অত না হলেও বাস্তবে এখানে অনেক সুন্দর। এখানে আসলে যে কোনো কেউর মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। গাইস, আপনারা যদি ঘুরতে আসেন তাহলে দেখবেন যে জুতাও কিন্তু এরকম হতে পারে। তো আপনারা সবাই সাবধানে আসবেন। খুদা হাফেজ। আরে জুতা ফেলে দিই। এখানে প্রচুর পরিমাণে কাদা হয়, আমার জুতোটি ছিঁড়ে গিয়েছে, যার কারণে সেটা ফেলে আমরা আবার গন্তব্যে রওনা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন তারা কিন্তু দুজন উদ্ধার হয়ে বেরিয়ে গেল অবশেষে। আপনার অনুভূতি কি?
অনুভূতি অসাধারণ।
হ্যাঁ, আপনার অনুভূতি কি যদি একটু বলতেন?
নাইস।
Wow, nice.
আমরা ঘুরতে ঘুরতে প্রায় ঘোরার শেষ দিক চলে আসলাম। বর্তমানে যেটি দেখতেছেন এটা হলো সাইক্লোন সেন্টার। এখানে সকল মানুষ বন্যার সময় আশ্রয় নেন। মাঝের গ্রাম মঠবাড়িয়ার এই ছোট দ্বীপটি শুধু একটি ভৌগোলিক স্থান নয়, বরং মানুষের সাহস, দৃঢ়তা ও প্রকৃতির সঙ্গে একাত্মতার প্রতীক। এই নদীর জলের মাঝখানে লুকিয়ে থাকা এই গ্রাম বাংলাদেশের ঐতিহ্য ও জীবনের একটি অমূল্য সম্পদ। এই ছিল মাঝের গ্রামের গল্প। আশা করি সবার ভালো লেগেছে। আবার দেখা হবে নূতন কোনো ঐতিহাসিক স্থান নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।